মমতা ব্যানার্জি! মমতা ব্যানার্জি! মোকাবেলায় বিশ্ব ঐক্য স্থাপনের উদ্দেশ্যে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের সভাপতি, সাধারণ সম্পাদক, সম্মানীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিশ্বের বিভিন্ন প্রান্তে বিভিন্ন দেশে গিয়ে ভারতবর্ষের বুকে যে সন্ত্রাস হয়েছে, যে 26 জন তরতাজা প্রাণ গেছে, যাদেরকে নির্বিচারে গুলি করে নৃশংসভাবে, নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে, সেই বিষয়গুলো সারা বিশ্বের দরবারে তিনি তুলে ধরেছেন এবং সারা বিশ্বের মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন। এবং আজকে তিনি আমার রাজ্যে ফিরছেন, স্বভাবত সে উদ্দেশ্যে নানুর ব্লকের তথা নানুর বিধানসভার যুব সভাপতির নির্দেশে এই মহামিছিল আয়োজন করা হয়েছিল। আমি, আমার বিধায়ক থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতিরা, ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব, আমরা সকলে তাদের সঙ্গে পায়ে পা মিলিয়েছি মাত্র।